আচ্ছা,
আমাদের প্রোডাক্টটাই কিন্তু আমাদের পরিচয় দিবে। দেখেন এই প্রোডাক্ট আপনি যখন বাজারে দেখবেন তখন অবশ্যই দেখতে হবে এই প্রোডাক্টটা কোথা থেকে আসছে। যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা রয়েছে।
চমৎকার একটা ডিজাইন তো ভাই,
মালহা এ গ্রেড একটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা দেখছেন কখনো?
দেখেন ডিজাইনগুলো দেখলে মন শান্তি।
আবির ফ্যাশন হাউস সবসময় কিন্তু একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নতুন ঢুকছে। আজকে আমাদের শোরুমের যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলোই কিন্তু ইউনিক এবং নতুন নতুন প্রোডাক্ট থাকবে। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো একটু পাঠিয়ে দিবেন। এই দেখেন, এটাও কিন্তু অনেক হিট একটা ডিজাইন, 100+ ডিজাইন আছে। আড়ঙের ভিতরে 100+ ডিজাইন পাবেন। আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সময় আমি আপনাকে লাভ দেখাই দিব, চোখ বন্ধ করে নিবেন আর সেল করবেন।
আচ্ছা আচ্ছা, 350 করে এগুলো পাচ্ছেন।
এবং এই যে আরেকটা ডিজাইন ভাই,
এই দেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার। হ্যাঁ
এইখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, আপনার ইচ্ছা মতো এক এক পিস করে আপনি টোটাল 12 পিস নিতে পারবেন।
জি,
অনেক সুন্দর সুতির ভিতরে সফট একটা প্রোডাক্ট। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন মাশাআল্লাহ। এগুলো কিন্তু একদম হিট ডিজাইন আপনাকে দেখাই দিলাম।
এই দেখেন ইউনিক কালেকশন, দেখেন আরেকটা ডিজাইন।
470 টাকার ভিতরে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক হিট।
হ্যাঁ আচ্ছা, ফুল বডিতে কাজ।
পাকিজার ভিতরে গরিবের সিকোয়েন্স, ফুল বডিতে আপনার কাজ করা। এবং আমরা যে রেটটা দেবো, প্রাইস রেটটা দেবো, এটাও কিন্তু আপনার একদম মানানসই একটা প্রাইস রেট।
জি
অস্থির কালেকশন ভাই, সবগুলো নিউ কালেকশন দেখাবো।
রাইট, জি
সুতার ঘনত্বটা খেয়াল করবেন, আপনার প্রোডাক্টের রেট আপ ডাউন করবে কিন্তু আপনার কাপড়ের উপরে। ফাইন কটনের ভিতরে খুব সুন্দর একটা রানিং হিট একটা ডিজাইন কিন্তু মাত্র 470 টাকা করে পাচ্ছেন।
মাত্র 470 টাকায়।
470 টাকা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর করা। জি জি, সব মিলে আপনি 12 পিস হলে নিতে পারবেন। আমরা পাইকারি সেল করি, আমাদের একদম পাইকারি চূড়ান্ত একটা রেট থাকবে আপনাদের জন্য।
স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? 500 নিচে পাবে।
500-র নিচে দিয়ে দিব, কনফিউশনের কোনো কারণ না। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আপনারা বিশ্বাসের সাথে আমাদের সাথে ব্যবসা করবেন। বডিতে কাজ করা, একদম হিউজ পরিমাণ কাজ করা আছে, অসাধারণ একটা প্রোডাক্ট, একদম হিট একটা প্রোডাক্ট, বর্তমান বাজারে একদম রানিং হিট একটা প্রোডাক্ট।
নিচে প্যানেলে তো অসাধারণ কাজ করে না, বাটিকের ভিতর।
এটা হচ্ছে চন্ডি, মাত্র 490 টাকা করে থাকবে। 5টা করে কালার থাকবে এবং ডিজাইন থাকবে প্রায় 30টার মতো। 3 বছর পানিতে ভিজিয়ে রাখবেন আমার এই বেডশিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যদি রং কট যায় বা ডিসকালার করতে পারেন, নিয়ে আসবেন, আমি ফেরত নিব। আর এগুলো সাইজটা থাকবে 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা আচ্ছা
সরাসরি দোকানে আসলে সবথেকে আমি খুশি হই ভাই, কারণ আপনি আমার প্রোডাক্ট হাতে ধরলে বুঝতে পারবেন আপনি কি কয় টাকা দিয়ে কী প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু যারা আমার নতুন ব্যবসায়ী উদ্যোক্তা আছেন, ভাই ব্রাদার আছেন, তাদের জন্য 10 টাকা ডিসকাউন্ট থাকবে, 340 টাকা পাবেন। যে কোনো প্রোডাক্ট বাজারের নতুন যে প্রোডাক্টগুলো আসবে সবগুলো কিন্তু আমাদের হাত ধরে বের হয়।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা দূর দূরান্ত থেকে প্রোডাক্ট নিতে চান তারা একটু কষ্ট করে আমাদের শপে আসবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মতো নক দিয়ে ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু অনলাইনে নিতে পারবেন। যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা রয়েছে, কারণ তারা দেখা যাচ্ছে সবসময় সেটিং প্রোডাক্ট নিতে পারে না। বিজনেস শুরু করতে হলে আপনাকে প্রথমে যদি সেটিং প্রোডাক্ট ধরায় দেয় কেউ, বিভিন্ন দোকানে দেখবেন বিভিন্ন পাইকারি মার্কেটে আপনাকে সেটিং প্রোডাক্ট দেবে, আমরা কিন্তু সেটিং দেবো না।
জি
আপনার চয়েস অনুযায়ী বিভিন্ন কালার, এইখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, আপনার ইচ্ছা মতো এক এক পিস করে আপনি টোটাল 12 পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা জি
বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই ভাই, আমাদের প্রত্যেক দিন প্রোডাক্ট পার্সেল যাচ্ছে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা
350 টাকায় যে কালেকশনটা আজকে দেখাবো, এই কালেকশন কিন্তু আগে কখনো দেখেন নাই, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে।
জি আচ্ছা আচ্ছা
এগুলোর রং কস 100% গ্যারান্টি পাবেন।
কোয়ালিটি সম্পূর্ণ একদম। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কিন্তু রং কস 100% গ্যারান্টি দিচ্ছি।
নতুন ডিজাইন একদম। হ্যাঁ,
একদম ইউনিক ডিজাইন থাকতেছে সবগুলো, এবং সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন।
350 করে এগুলো পাচ্ছেন দেখেন। আচ্ছা আচ্ছা
2.25 গজ থাকবে সালোয়ারের কাপড়। 350 টাকার প্রোডাক্টটাই শুধু 2.25 গজ থাকবে, বাকি সব প্রোডাক্টটাই কিন্তু 2.5 গজ করে সালোয়ারের কাপড় পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন।
দেখেন উন্নাটা দেখেন, একদম কিং সাইজের উন্না থাকতেছে।
আচ্ছা দেখেন একদম নতুন কালেকশন, ইউনিক সব কালেকশন।
এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন একদম কালার গ্যারান্টি সহকারে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রং কস গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট নেবে।
প্রত্যেকটা চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, 4টা 5টা করে কালার, প্রচুর কালার আছে কিন্তু এখানে দেখেন, প্রচুর কালার।
জি জি, হিউজ পরিমাণ কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখাই 350 টাকার ভিতরে।
আরেকটা প্রোডাক্ট দেখা দিই।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য সহকারে।
আজকের ভিডিওতে আমি কিন্তু আমাদের শপের যে কোয়ালিটির আইটেমগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে সবগুলোই কিন্তু আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা দূর দূরান্ত থেকে নেবেন আমাদের শপে আসলে সব প্রোডাক্ট হাতে ধরে দেখতে পারবেন।
আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটির, এই যে 350 টাকার কোয়ালিটির ভিতরেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
সব তো এইভাবে খুলে বা ভিডিওতে দেখাইতে পারবো না, জাস্ট দুইটা খুলে দেখালাম, আরও অনেক ডিজাইন আছে।
জি জি, কারি কটন,
কারি কটনের ভিতরে কয়েকটা ডিজাইন আছে যেগুলো অনেক হিট।
এটা তো ভাইরাল ডিজাইন ভাই।
জি জি, ভাইরাল ডিজাইন, একদম ভাইরাল।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের এই প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায় পাবেন, কিন্তু ভাই একটা প্রোডাক্ট বাজারে আসার পরে বিভিন্ন রকমের হয়, মানে বিভিন্ন লোকে করে, সেখানে কিন্তু কোয়ালিটির একটা বিশাল পার্থক্য থাকে।
কোয়ালিটি হয়ে যায়। জি রাইট,
এই প্রোডাক্টটায় আমরা যে কোয়ালিটিটা ইউজ করছি এটা কিন্তু অন্য কেউ দিতে পারবে না আপনাকে।
জি আচ্ছা আচ্ছা,
এবং আমরা যে রেটটা দেবো, প্রাইস রেটটা দেবো, এটাও কিন্তু আপনার একদম মানানসই একটা প্রাইস রেট।
জি
আপনি খুব সহজে আপনার কাস্টমার কাছে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম জামার সাথে ম্যাচিং করা ভাই।
একদম ড্রেসের সাথে ম্যাচিং করা এবং পাক্কা 2.5 গজ সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে, একদম রিজনেবল প্রাইস পাবেন।
একদম রিজনেবল। আচ্ছা আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলো কিন্তু সবই আপনার হিট ডিজাইন।
এই দেখেন নতুন একটা ডিজাইন, একদম প্রচুর একদম চাহিদা আছে তাই না?
জি জি, এগুলো এই বর্তমান সময়ে খুব হিট, হিউজ পরিমাণ সেল করতেছি আমরা।
আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন।
এ ওয়াও, সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ
জি জি, এগুলো বাজারে কিন্তু আপনার 590, 580 এরকম রেটে সেল হয়।
জি
আমরা কিন্তু এই প্রোডাক্টটার রেট অনেক কমায় রাখতেছি, 500-র নিচে পাবেন আমাদের কাছে, 500-র নিচে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 500 নিচে পাবে ভাই আজকে দিয়ে একদম অফার। হ্যাঁ
যারা পেটি নেবেন তারা 500 টাকার নিচে এই প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
মাশাআল্লাহ, উন্নার সৌন্দর্য দেখেই ড্রেস সেল হয়ে যাবে।
রাইট, একদম জামার সাথে ম্যাচিং করা।
একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইসে।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসে।
জি জি,
যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু চমৎকার কিছু কালেকশন থাকবে। স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? একদম কালারফুল সুন্দর
একদম পিওর সুতি কাপড়ের পাচ্ছেন এগুলা ভাই।
পিওর সুতির ভিতরে।
জি জি, সুতি কাপড়ের। আর আপনার পাক্কা 2.5 গজ সালোয়ারের কাপড় থাকতেছে, আপনি মেপে নেবেন।
আচ্ছা
আমরা কিন্তু ভাই সালোয়ারের কাপড় কখনোই কম দিই না, আপনি সালোয়ারের কাপড় মেপে নিতে পারেন।
এই দেখেন
সরাসরি আমাদের শপে আসেন অথবা ভিডিও কলে দেখে নেন, কোনো সমস্যা নেই।
রাইট, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনার ভিডিও দেখে নিতে পারবেন। নতুন চলে আসছে একদম কালেকশনগুলো,
কালেকশন অস্থির কালেকশন ভাই, সবগুলো নিউ কালেকশন দেখাবো আজকে, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন।
ব্যাক সাইডটা দেখেন, এই ভিডিও ভাই ধামাকা বললে ভুল হবে, তার থেকে বড় কিছু।
আচ্ছা আচ্ছা, একদম বিশাল বড় নামাজি ওড়না।
এগুলো কিন্তু এটা একদম হাই কোয়ালিটির ভাই। ফেব্রিক্সটা খেয়াল করবেন, যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট নিতে গেলে প্রোডাক্টের কি ফেব্রিক্স দিয়ে তৈরি করছে তারা, সুতার ঘনত্বটা যারা ভালো বোঝেন ব্যবসা তারা বুঝবেন আমার কথা, সুতার ঘনত্বটা খেয়াল করবেন।
জি রাইট, জি
আপনার প্রোডাক্টের রেট আপ ডাউন করবে কিন্তু আপনার কাপড়ের উপরে, ডিজাইনের উপরে না।
রাইট,
এটা আপনি আরও কম দামি কাপড়ে যখন মারবেন, মনে করেন আমার 350 টাকার প্রোডাক্ট আছে, 350 টাকায় যখন এই ডিজাইনটা মারা হবে তখন কিন্তু এটার রেট 350ই হবে।
জি
শুধু ডিজাইন দেখে সিলেক্ট করা যাবে না, কাপড়ের কোয়ালিটি দেখে সিলেক্ট করতে হবে।
রাইট, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে।
এখন কিন্তু আমি চলে যাচ্ছি ভাই ফাইন কটনের।
রাইট রাইট, ফাইন কটনে,
জি জি, এটা ফাইন কটনের একটা প্রোডাক্ট।
এই দেখেন ফাইন কটন কালেকশন দেখাচ্ছি, চমৎকার কিছু কালেকশন থাকবে, একদম ইউনিক কালেকশন, স্ক্রিনশট দেবেন, ঠিক আছে। এই যে পায়জামা কাপড়টা, এই যে জামার কাপড়টা দেখেন,
এই যে ফাইন কটনের ভিতরে খুব সুন্দর একটা রানিং হিট একটা ডিজাইন কিন্তু।
এই দেখেন।
এগুলো চারটা করে কালার থাকবে।
জি
তবে যারা আমার নতুন ব্যবসায়ী ভাই বোনেরা আছেন তারা কিন্তু যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা, সব কিছু মিলেই কিন্তু আপনি পাইকারি যে কোনো 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারতেছেন।
উন্নাটা মাশাআল্লাহ একদম কিং সাইজের নামাজি উন্না থাকতেছে,
অন্য ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
একদম পিওর সুতি কাপড়, একটা সুতাও মিক্স হবে না।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর কালেকশন দেখাবো।
ফাইন কটনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই,
আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
দেখেন এটাও ফাইন কটনের, একদম qualityful product. Abir fashion house সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করে থাকে।
আচ্ছা আচ্ছা,
সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
চাইলে সেলাই কাপড় দিয়ে আপনার জামা বানাইতে পারবেন, এত সুন্দর কোয়ালিটিটা।
জি জি, আর এটা হচ্ছে উন্নাটা,
জামা পায়জামার সাথে একদম ম্যাচিং করা,
মাশাআল্লাহ একদম ফুল ম্যাচিং থাকবে। আরও ডিজাইন আছে, জাস্ট ভিডিও কলে একটু দেখে নেবেন। ভাই এসি কটনের ভিতরে একটা ডিজাইন দেখাই দিই।
এসি কটনের ভিতর, এগুলো তো বিশাল সাইজ ভাই।
জি জি, এগুলো এসি কটনের ভিতরে পাকিস্তানি মাস্টার কপি বলেও মানুষ সেল করে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু এই প্রোডাক্টটার রেট একদম রিজনেবল রাখতেছি, মাত্র 470 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 470 টাকায়,
470 টাকায় সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর করা, কিন্তু অবিশ্বাস্য রেট,
অবিশ্বাস্য রেট ভাই। তো মানে যত মোটা লম্বা সবার খাটবে আর কি।
সবার খাটবে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ। ওনাটা দেখেন, এই যে ওনাটা, ওয়াও চমৎকার।
উন্নাটা যদি একটু দেখাই ভাই, অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রচুর চলতেছে বর্তমানে।
470 টাকা পাইকারি বেড়ে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
470 টাকায় পাইকারি প্রাইজে পাচ্ছেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন একদম ইউনিক কালেকশন সব।
আরেকটা ডিজাইন ভাই, 470 টাকার ভিতরে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ এগুলো কিন্তু অনেক হিট।
এই দেখেন ইউনিক কালেকশন, দেখেন দেখেন অসাধারণ কিন্তু কালেকশনটা, বিশাল বড় একদম নামাজি ওড়না,
আর এটা হচ্ছে উন্নাটা, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ একদম।
আর
সেলার নিয়ে ভাই অনেকে কনফিউশনে থাকে।
সেলোয়ার নিয়ে কনফিউশন থাকে, কনফিউশনের কোনো কারণ না। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আপনারা বিশ্বাসের সাথে আমাদের সাথে ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা
এই যে হচ্ছে সালোয়ারের কাপড়টা, পাক্কা 2.5 গজ থাকতেছে, পিওর সুতি কাপড়ের।
আচ্ছা,
বডিটা এসি কটন, সালোয়ারটা সুতি।
সত্যি একদম।
জি জি।
আচ্ছা
আর একটু ভিন্ন কোয়ালিটির প্রোডাক্টে আমরা চলে যাই। প্রোডাক্টের ধারাবাহিকতা বজায় রাখতে গেলে দেখা যাচ্ছে অনেকে ভালো দামি প্রোডাক্ট পছন্দ করে, দামি প্রোডাক্ট সেল করে।
জি
আবার অনেক ভাই বোনেরা আছে যারা একটু কম দামি প্রোডাক্ট খোঁজে, এটা সেল করতে পারে ভালো।
জি,
তো আমি কম দামি দামি সবই মিক্স করে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
এখন আপনাকে আমি দেখাবো মালহার এ গ্রেডের একটা প্রোডাক্ট, হাই কোয়ালিটির মালহা।
মালহার এ গ্রেড।
জি জি, হাই কোয়ালিটির মালহার ভিতরে একদম সুপার সফট কাপড়ের হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন মালহার ভিতরে নতুন কালেকশন, একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, দেখেন দেখার মতো কালেকশন।
ও মাই গড, একদম
এই দেখেন মালহার ভিতরে একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট,
ভাই এই কালেকশনটা আমি এর আগে কখনো কোনো মানে কারো কাছেই পাইনি।
নতুন তো ভাই, দেখবেন কোথায়, আমাদের নিজস্ব ডিজাইন ম্যান দিয়ে এগুলো করা।
আচ্ছা, একদম নতুন।
আমরা কিন্তু ভাই সব সময় মানে নিজেদের প্রস্তুতি শো করি না যে আমরা এটা করতেছি এটা করতেছি, আমাদের প্রোডাক্টটাই কিন্তু আমাদের পরিচয় দিবে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
দেখেন এই প্রোডাক্ট আপনি যখন বাজারে দেখবেন তখন অবশ্যই দেখতে হবে এই প্রোডাক্টটা কোথা থেকে আসছে।
জি,
2-3 মাস সময় লাগবে মানুষের কপি করতে।
রাইট,
তো আমরা 2-3 মাসে এই প্রোডাক্টটা ইনশাল্লাহ হিউজ পরিমাণ সেল করে অফ করে দিব।
সেল করে দেবো সবার কাছে।
যখন বাজারে অ্যাভেলেবেল অন্য লোক কপি করবে তখন আমরা অফ করে দিব।
আচ্ছা আচ্ছা, তার মানে ইউনিক কালেকশনগুলো সব পাওয়া যাবে আপনার কাছে।
ইউনিক কালেকশন সবসময় কিন্তু আমরা বের করে থাকি। এই দেখেন উন্নাটা দেখেন মাশাল্লাহ, একদম 2.5 হাত বহরের কিং সাইজের উন্না, একদম সফট কাপড়ে কিন্তু ভাই, এটা একদম হাতের ভিতরে চলে আসবে আপনার।
ওই যে ওড়নাটা দেখেন, চমৎকার ওড়নাটা দেখেন, দেখার মতো।
আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, পাক্কা 2.5 গজ এবং একদম সফট। সালোয়ারটা আপনার হাতের ভিতরে আসবে। যদি সালোয়ারের সুতাটা একটু দেখাই, এগুলো কিন্তু আপনার 2000-2500 টাকার কাপড়ে ইউজ করা হয় এই সালোয়ার কাপড়গুলো, কিন্তু আমরা কিন্তু মালহা এ গ্রেডের ভিতর দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর প্রাইসটা থাকতেছে একদম রিজনেবল, যেহেতু প্রোডাক্টটা নতুন এবং ভালো মানের সালোয়ারের কাপড় দিচ্ছি, প্রাইসটা আমি ভিডিওতে বললাম না, কিন্তু একদম রিজনেবল থাকবে।
একদম রিজনেবল। বা স্ক্রিনশট দিয়ে আপনার কাছে হোয়াটসঅ্যাপে কলই তো প্রাইস পেয়ে যাবে।
স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারবেন। সরাসরি দোকানে আসলে সবথেকে আমি খুশি হই ভাই, কারণ আপনি আমার প্রোডাক্ট হাতে ধরলে বুঝতে পারবেন আপনি কি কয় টাকা দিয়ে কী প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
ভিডিওতে দেখলে আপনি কাপড় চিনতে পারবেন না, হাতে ধরবেন কাপড় চিনতে পারবেন।
জি,
আমার যে সকল মা বোনেরা ভাই বললে অনেকে বলে যে ভাই কি বলে, কিন্তু আমি সত্যি কথা বলি, আমার 50% কাস্টমার হচ্ছে মহিলা কাস্টমার।
রাইট, আচ্ছা আচ্ছা,
50% লোক বাসায় বসে এই প্রোডাক্টগুলো সেল করে আমার থেকে নিয়ে নিয়ে, তারা বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে সেল করতে পারে, ভালো সেল হইলে সেটা বারবার আমার কাছে চায়।
জি
50% কাস্টমারের বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে 30% আপনার দেশি দোকানদার ভাই ব্রাদার আমাদের যাদের শপ আছে, আর 20% কারা?
জি,
এই 20% হচ্ছে প্রবাসীরা ভাই।
আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ ফোন পাই আমি আমার প্রবাসী ভাইদের থেকে, এবং তারা কখনো কন্ডিশনে মাল নেয় না।
জি, আচ্ছা আচ্ছা
যদি কাউকে বলি যে ভাই আমাদের তো 1000 টাকা বিকাশ করতে হবে, কখনো আমার কোনো প্রবাসী ভাই আমাকে বলে নাই যে ভাই বিকাশ পাঠাচ্ছি, সে বলে ফুল পেমেন্ট করে দিচ্ছি ভাই, অ্যাকাউন্ট নাম্বার দেন অথবা বিকাশ নাম্বার দেন, সব ফুল পেমেন্টে আসে। তবে আমি বলবো যে ফুল পেমেন্টের দরকার নাই, আপনারা আমাদের কন্ডিশন অনুযায়ী, দোকানের নিয়ম, আমাদের শপের নিয়ম অনুযায়ী আপনি প্রোডাক্ট নেন, এবং আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা
আপনার যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় আমরা কিন্তু সেটা চেঞ্জ করে দেবো, আমাদের নিজ দায়িত্বে আমরা আপনার প্রোডাক্ট চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি বিজনেস করতে যেয়ে দেখেন এই কালার যাচ্ছে না বা এটা সেল হচ্ছে না, এটা নিয়ে টেনশনের কিছু নাই। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ততার সাথে সবসময় আপনাদের পাশে থাকবে। ভাই আরেকটা ডিজাইন ভাই,
এই রে ভাই রে ভাই, চমৎকার একটা ডিজাইন তো ভাই।
মালহা এ গ্রেড, জাস্ট ব্যাক সাইডটা দেখেন, কোয়ালিটি ফুল, 40 প্লাস ডিজাইন আছে, একদম নতুন নতুন ইউনিক ডিজাইন পাবেন।
ওয়ালের সময়
40টা ডিজাইন ঢুকছে, 40টা ডিজাইন ঢুকছে।
40টা ডিজাইন ঢুকছে,
উন্নাটা দেখেন মাশাআল্লাহ, উন্নাটা খুলবেন প্রোডাক্ট সেল হয়ে যাবে। সেল না হলে আমার কাছে টাকা চাইবেন যে ভাই টাকা দেন, প্রোডাক্ট সেল হয় না, আমি টাকা পাঠাই দিব।
ওনাটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, দেখেন
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, এই ডিজাইনটা দেখছেন কখনো? একদম ইউনিক ডিজাইন ভাই, জি জি একদম ইউনিক ডিজাইন।
চমৎকার সব কালেকশনগুলো, দেখার মতো কালেকশন। অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম খুব বেশি গুরুত্বপূর্ণ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই দেখেন উন্নাটা ভাই, মাশাআল্লাহ, একদম কিং সাইজের নামাজি উন্না থাকতেছে প্রত্যেকটার সাথে, এবং উন্নাগুলো কিন্তু একদম সফট কাপড়ের, সুপার সফট কাপড়ের পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটার সাথে পাক্কা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে।
আচ্ছা,
আমি তো সালোয়ার একটা দেখাই দিলাম। এই যে আরেকটা ডিজাইন ভাই,
এই দেখেন ডিজাইনগুলো দেখলে মন শান্তি।
হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, রাত পোহায় সকাল হয়ে যাবে কিন্তু আমার ডিজাইন শেষ হবে না।
রাইট, অন্যটা বিশাল বড় একদম নামাজ অন্য নাকি
একদম নামাজি ওড়না এবং প্রত্যেকটার সাথে কিন্তু হাই কোয়ালিটির সালোয়ার থাকবে।
সেলার থাকবে, ঠিক আছে। আচ্ছা
পাকিজার ভিতরে খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে, হিউজ পরিমাণ সেল করতেছি আমরা।
জি,
পাকিজার সিল থাকবে বডিতে, সিল সহ দেখে নেবেন।
পাখি যে, আচ্ছা আচ্ছা
পাকিজার কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, একটা হার্ড ক্যাটাগরি, একটা সফট ক্যাটাগরি। এটা হচ্ছে সফটের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন এই যে ব্যাকপার্টটা।
ব্যাক সাইডটা একটু দেখাই ভাই। এগুলো ভাই হাই কোয়ালিটির প্রোডাক্ট, আপনি ভালো ভালো মানসম্মত যেসব এরিয়া আছে এসব এরিয়ায় এই প্রোডাক্টগুলো নেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
জি জি, একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছে কিন্তু আমরা।
শুধু আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, ঠিক আছে?
এটা একটু পরে ধৈর্য আমার হাতে, এর ভিতরে দিয়ে না উপরে।
যে ভাই এটা প্রাইস কত, ভাই প্রাইস বলে দেবে, ঠিক আছে? এটা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থেকে বিদয় প্রত্যেকটা প্রাইসের দাম বলতেছে না, জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য দুইটা প্রাইসের দাম বলে দিচ্ছে, ঠিক আছে?
আরে ভাই এই যে হচ্ছে আরেকটা ডিজাইন পাকিজার ভিতরে।
আরেকটা ডিজাইন, হ্যাঁ
ডিজাইন কিন্তু অনেক আছে ভাই, সবগুলো তো আর আপনাকে দেখাইতে পারতেছি না, কয়েকটা ডিজাইন আমি হাতে যেটা আসতেছে সেটাই দেখাই দিচ্ছি।
রাইট, জি,
এর থেকে হিট হিট ডিজাইন আছে এবং এগুলো কিন্তু চারটা করে কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
প্রত্যেকটা চারটে করে কালার। আচ্ছা আচ্ছা, এই ধরুন ওড়নাটা,
উন্নাটা দেখেন, একদম নামাজি একটা ওড়না,
নামাজি ওড়না,
পাক্কা 2.5 গজের সালোয়ার পাচ্ছেন, পাক্কা 2.5 গজ থাকবে, আপনি মেপে দেখে নেবেন।
সালোয়ার পাচ্ছে।
ভাই এটা হচ্ছে সিকোয়েন্সের আরেকটা প্রোডাক্ট, গরিবের সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা, গরিবের সিকোয়েন্স ফুল,
এগুলো কিন্তু আমরা হিউজ পরিমাণ সেল করছি, আমার আগের ভিডিওতে দেখানো আছে, তারপরে এই ভিডিওতে একটু দেখাই দিলাম।
জি।
ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকতেছে।
আচ্ছা আচ্ছা, হাতে কিন্তু ফুল থাকবে, ঠিক আছে?
জি জি, আর এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর সুতি কাপড়ের ভিতরে পাচ্ছেন, কোনো মিক্স হবে না, এবং সাথে পাক্কা 2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে।
আচ্ছা, সালোয়ার পাবেন।
এবার আমি আড়ংয়ের একটা প্রোডাক্ট আপনাকে দেখাবো, আড়ংয়ের ক্যাটাগরি আর কি।
আচ্ছা
আড়ংয়ের প্রোডাক্ট তো আমরা সেল করি না, কিন্তু আড়ং ক্যাটাগরির প্রোডাক্ট।
জি,
এই দেখেন আড়ংয়ের ভিতরে খুবই সুন্দর হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু আড়ংয়ের প্রোডাক্ট, বুঝছেন?
হ্যাঁ
আড়ংয়ের প্রোডাক্ট আমি কেন বলতেছি, অনেকে আবার ফোন দিয়ে বলবে ভাই আড়ংয়ের কি মাল আছে।
জি,
বডির সিলটা একটু খেয়াল করেন ভাই, এই জন্য বলছি আড়ংয়ের প্রোডাক্ট, আড়ং টেক্সের প্রোডাক্ট।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই ব্যাক পার্টটা দেখেন,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। আর যদি ফ্রন্ট সাইডটা আপনি একটু খেয়াল করেন তাহলে এটা কিন্তু প্রিন্ট না, কাজ করা, ফুল বডিতে আপনার কাজ করা।
এটা কিন্তু ফুল বডিতে কাজ। আচ্ছা আচ্ছা, দেখেন একদম ভরপুর কাজ।
একদম রিজনেবল একটা প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা কালার কিন্তু বর্তমানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে যত মন চায় একই কালার যত পিস মন চায় অর্ডার করতে পারেন।
নিতে পারবেন কিন্তু ওনারা কিন্তু বিশাল বড় চওড়া, ছোটখাটো শাড়ি বলা যায়,
একদম কিং সাইজের ওড়না, এটা আপনার ফুল ওড়নাতে কিন্তু কাজ করা, কিন্তু আপনার দেখে ক্যামেরাতে দেখে মনে হচ্ছে না যে কাজ করা, কিন্তু আপনি যদি একটু ব্যাক সাইডটা খেয়াল করেন ফুল ওড়নাতে কিন্তু এইভাবে কাজ করা, ওড়নার ভিতরেও কিন্তু কাজ করা আছে।
কাজ করা, একদম কাজ করা। এই যে উল্টাইলে কিন্তু বোঝা যায় কাটওয়ার্ক ডিজাইনে কাজ করা আছে।
যে
আপনারা শুধু স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেন, ঠিক আছে?
জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মতো একটু পাঠিয়ে দিবেন। এই দেখেন এটাও কিন্তু অনেক হিট একটা ডিজাইন,
ওয়াও, চমৎকার সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
রাইট, আপনারা সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? যার যারা পছন্দ শেষের স্ক্রিনশট দিয়ে খালি বলবেন যে ভাই এটার এত পিস চাচ্ছি।
শুধু বডি দেবো, শুধু বডি ভাই। এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার 100+ ডিজাইন আছে, আড়ঙের ভিতরে 100+ ডিজাইন পাবেন।
ভাই এটা আগুন কালেকশন একদম।
এই যে আরেকটা ডিজাইন ভাই,
এই দেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার। হ্যাঁ,
এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট, আপনি ভালো একটা রেট নিয়ে আপনার কাস্টমারের কাছে সেল করতে পারবেন। আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি যদি লাভ করতে না পারেন তাহলে ব্যবসা আপনি বড় করতে পারবেন না।
এই দেখ।
আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সময় আমি আপনাকে লাভ দেখাই দিব, আমি আপনাকে দেখাই দিব এই প্রোডাক্ট পাইকারি আপনি কিনে কত টাকা লাভ করছেন এবং আমার পাশের দোকানে বা আমার পাশের মার্কেটে বা অন্য অন্য মার্কেটে কত টাকা সেল হচ্ছে, আমি আপনাকে কেনার সাথে সাথে লাভ দেখাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন।
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, এগুলো একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট, জাস্ট চোখ বন্ধ করে নেবেন আর সেল করবেন। এগুলোই রং কস বা অন্য অন্য সাইট, আদার্স কোনো সাইট আপনার দেখতে হবে না, সবগুলোই অল ওকে। জাস্ট কাস্টমারের কাছে সব রকমের গ্যারান্টি দিয়ে আপনি সেল করবেন।
আচ্ছা আচ্ছা, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে?
এই যে একটা প্রোডাক্ট দেখেন, অনেক সুন্দর সুতির ভিতরে সফট একটা প্রোডাক্ট, একদম হাই কোয়ালিটি থাকতেছে।
একদম আনকমন ভাই।
জাস্ট একটু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমি কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একটা একটা করে দেখাই দিচ্ছি।
রাইট,
এগুলো প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কালার আছে, আপনি চাইলে যে কোনো কালার চয়েস করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
যে কোনো একটা কালার যদি আপনি চান যে 500 পিস 1000 পিস করে নেবেন, তাও কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন। জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে প্রাইস জিজ্ঞেস করতে হবে। আপনি যদি নাম মনে রাখতে পারেন তাও সমস্যা নাই। আর যারা শপে আসবেন, আমি বলবো সবাই একটু কষ্ট করে হলেও শপে আসেন, দেখেন একদম রিজনেবল একটা রেট আপনাদেরকে দিব।
সপ্তাহে 7 দিন 7 দিনই সবটা খোলা আছে, ঠিক আছে? আপনার পছন্দের প্রোডাক্টগুলো এসে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ভাই এই যাচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, এগুলো কিন্তু একদম হিট ডিজাইন আপনাকে দেখাই দিলাম।
দেখেন প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন, আপনি শুধু স্ক্রিনশট দেবেন যার যারা পছন্দ।
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন। আমাদের প্রোডাক্টে কোনো সেট নিতে হবে না আপনাকে, আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন। নতুন ব্যবসায়ী ভাই বোনদেরকে আমি আরেকটা কথা বলতে চাই, আমার কাছে কিন্তু শুধু প্রিন্টের থ্রি পিস আছে বিষয়টা এরকম না, আমার কাছে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
জাস্ট বেডশিট, যারা নতুন আছেন বেডশিট বিক্রি করা কিন্তু অনেক সহজ। আপনার বাসার আশেপাশে, যে আমি বললাম যে আমার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে মহিলা কাস্টমার, যারা বাসায় বসে সেল করে।
রাইট, জি,
যারা বাসায় বসে সেল করে এদের পক্ষে কিন্তু বেডশিট ফার্স্ট টাইমে বিক্রি সেল শুরু করার জন্য বেডশিটটা কিন্তু একদম অন্যরকম একটা ভূমিকা পালন করে। আমি বেডশিটের ভিতরে যে কালেকশনগুলো রাখছি আপনাকে আমি কয়েকটা বেডশিট দেখাই দিব। ভাই এটা হচ্ছে বাটিকের ভিতরে, আমাদের বাটিকের ভিতরে 350 টাকা থেকে রেটটা শুরু।
এই যে বাটিকের ভিতরে। আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা আবার নতুন ব্যবসায়ী উদ্যোক্তা আছেন, ভাই ব্রাদার আছেন, তাদের জন্য 10 টাকা ডিসকাউন্ট থাকবে, 340 টাকা পাবেন। হ্যাঁ, এটা আপনার কাভার কিন্তু সেলাই করা থাকবে।
340 টাকায়। আচ্ছা, দুটো বালিশের কাপড় সব আবার।
জি জি, দুইটা বালিশের কাভার থাকবে, একদম সেলাই করা, রেডি করা।
আচ্ছা আচ্ছা, দেখেন
আরেকটা দেখাই দিই, এগুলো কিন্তু ভাই হিউজ পরিমাণ কালার আছে, আপনার এক একটা ডিজাইনের 5টা করে কালার থাকবে এবং ডিজাইন থাকবে প্রায় 30টার মতো।
30টার মতো ডিজাইন আছে।
জি জি, সবগুলোই কিন্তু মানে শ শ পিস করে দেওয়া সম্ভব। আপনি যে কোনো টাইমে চাইলে 100 পিস 200 পিস করে কিন্তু আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভাই বাটিকের ভিতরে আগুন একটা ডিজাইন দেখাই দিচ্ছি কিন্তু।
ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই? এটা তো আগুন ভাই। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই, কাপড় কোয়ালিটি একদম সম্পূর্ণ টুয়েল, একদম গ্যারান্টি থাকবে।
জি।
3 বছর পানিতে ভিজিয়ে রাখবেন আমার এই বেডশিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে যদি রং কট যায় বা ডিসকালার করতে পারেন নিয়ে আসবেন, আমি ফেরত নিব।
আচ্ছা আচ্ছা
খালি আপনি ছিঁড়ে না ফেললে হয়েছে যে ভাই এই জায়গায় আমি টাইনে ছিঁড়ে ফেলছি রাগের চোটে, এরকম না হইলে হয়েছে।
জি।
এমনি যদি ছিঁড়ে যায় বা ফাইসে যায় তা তো কথাই নাই। 3 বছরের গ্যারান্টি থাকবে আমার এই বাটিকগুলোতে।
আচ্ছা আচ্ছা 12 কাপড়ের মধ্যে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করবেন আপনারা, ঠিক আছে?
100% টুয়েল কাপড় এটা।
সেই একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন দেখার মতো নতুন ডিজাইন, এই কিং সাইজ,
এই যে ভাই নতুন আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে ভাই। চাদর দেখাইতে গেলে একটা ভিডিও শুধু চাদরের পিছে চলে যাবে, হিউজ পরিমাণ চাদরের কালেকশন আছে ভাই।
রাইট।
এগুলোর কাভার কিন্তু আবার সেলাই করা না।
আচ্ছা আচ্ছা
340 টাকা যে বেডশিটটা, এটার কাভার সেলাই করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপরে বাটিকের বেডশিটগুলোর আর কাভার সেলাই করা পাবেন না।
আচ্ছা আচ্ছা
কাভার আপনি ইচ্ছা মতো চেন সিস্টেম করে সেলাই করে নেবেন, কারণ এগুলো দামি বাটিকের প্রোডাক্ট। যারা চেন সিস্টেম করে কাভারই করে তৈরি করে তারা সুন্দর করে চেন দিয়ে করে নেবেন।
এই দেখেন কভারটা দেখাই দিচ্ছি, আপনাদের বালিশের সাইজ অনুযায়ী সেলাই করে নেবেন।
হিউজ পরিমাণ কাপড় থাকবে। প্রিন্টের ভিতরে যদি একটু যাই ভাই, প্রিন্টের ভিতরেও কিন্তু আমার কাছে অনেক বেডশিট আছে
জি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য কিন্তু আমার ভিডিও।
ভাই। এটা হচ্ছে প্রিন্টের ভিতরে একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট থাকতেছে।
প্রিন্টের ভিতরে। জি।
এগুলো কিন্তু হোম কালেকশনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এগুলোর সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবেন, সেলাই করা রেডি করা, এবং কোল বালিশের কভার সহ আছে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা জি।
একটা কোল বালিশের কাভার থাকবে, দুইটা মাথা বালিশের কাভার থাকবে, একদম সেলাই করা রেডি করা। আর এগুলো সাইজটা থাকবে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের।
আচ্ছা আচ্ছা 7 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, আবার এক ফুলের যে বেডশিটগুলো মানুষ চায়, এক ফুলটাও কিন্তু আমাদের কাছে আছে।
জি।
এগুলো প্রত্যেক সপ্তাহে প্রত্যেক রবিবারে কিন্তু আমাদের বেডশিট সেলাই হয়ে আসে, নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের শপে ঢোকে।
বাকিটা আচ্ছা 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 আচ্ছা
আপনারা যারা বেডশিট নিতে চান তারা সবসময় আমাদের কাছে বেডশিট পাবেন, এবং যারা একটু পরিমাণে বেশি নিতে চান 200 পিস 500 পিস হিউজ পরিমাণ কালেকশন থাকবে।
জি। আচ্ছা আচ্ছা
আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, ফুল বডিতে কাজ করা, একদম হিউজ পরিমাণ কাজ করা আছে, অসাধারণ একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো ফুল বডিতে কাজ ভাই, নিচে প্যানেলে তো অসাধারণ কাজ করে না?
ব্যাক সাইডে কোনো কাজ থাকতেছে না আপনার, এবং ওড়নাটা থাকতেছে একদম সুপার সফট একটা ওড়না।
জি, সুপার সফট। এই দেখেন ফুল ওনা কিন্তু কাজ,
হ্যাঁ হ্যাঁ, একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। এই ডিজাইনটার ভিতরে আমরা 4টা কালার দিচ্ছি, 4টা কালার অ্যাভেলেবেল পাবেন সব সময়।
একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট দিয়ে খালি প্রাইসটা বলেন যে ভাই এটা প্রাইস কত, বাইরে ডিটেলস সব বলে দেবে।
বাটিকের ভিতরে একটা কালেকশন দেখাই দিই, একদম হিট একটা প্রোডাক্ট, বর্তমান বাজারে একদম রানিং হিট একটা প্রোডাক্ট।
বাটিকের ভিতর এটা কি ফুল বডিতে কাজ করে দি ভাই?
ফুল বডিতে আপনার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে সাথে, এবং চন্ডি করা।
আচ্ছা আচ্ছা চন্ডি করা, দেখেন
আর ওড়নাটা যদি একটু দেখাই, এটা টান দিলে কিন্তু অনেক বড় হবে, এটা অনেক সাইজ অনেক বড়, এই যে ঘোষ খেয়ে আছে, একদম কিং সাইজের ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার।
আমরা সবাই জানেন বাটি কিন্তু রৌদ্রে শুকানো হয়।
এবং এগুলো কিন্তু বর্তমানে খুবই হিট, একদম ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা বাইরে একদম
এবং সাথে এক্সট্রা হাতার কাপড় পাচ্ছেন, এবং স্যালোয়ারটা কিন্তু আপনার, স্যালোয়ারটা আপনার সুন্দরভাবে প্রিন্ট করা।
প্রিন্টের ভিতরে ডিজাইন করা। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
মাশাআল্লাহ, এটার ভিতরে আপনি কালার পেয়ে যাবেন 7টা কালার। অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো আপনি কিন্তু একদম একটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন। আবির ফ্যাশন হাউস সবসময় কিন্তু একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিবে।
দেখেন অসাধারণ সব কালেকশনগুলো, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আপনার চাইলে এগুলো ভিডিও কলের মধ্যে পুরো দেখে নিতে পারবেন, চাইলে সরাসরি চলে আসতে পারেন। সপ্তাহে 7 দিন, 7 দিন খোলা থাকে সবটা। দেখেন নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, আনকমন ডিজাইন।
ভাই বাটিকের ভিতরে অনেকে কম রেটের ভিতরে প্রোডাক্ট খোঁজে, কম রেটের ভিতরে একটা প্রোডাক্ট আমি নিয়ে আসলাম, এটা হচ্ছে চন্ডি।
জি আচ্ছা আচ্ছা, চন্ডির ভিতরে না?
জি জি, চন্ডি বাটিক, মাত্র 490 টাকা করে থাকবে, মাত্র 490।
আচ্ছা আচ্ছা, মাত্র 490।
উন্নাটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ঘোষ খেয়ে আছে, টান দিলে বড় হয়ে যাবে, বুঝছেন, চন্ডি করা তো।
এই যে ওড়নাটা দেখেন, বড় হয়ে যাবে, রাইট। সুন্দর একটা ডিজাইন কিন্তু
আর তুলির ভিতরে একটা ডিজাইন দেখা দিই, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। দেখেন এটা হচ্ছে তুলির ভিতরে মোম তুলি,
তুলির ভিতরে মোম তুলি। আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
আর এটা দেখেন উন্নাটা মাশাআল্লাহ। এগুলো যথেষ্ট পরিমাণ রানিং প্রোডাক্ট, আপনারা নিলে হিউজ পরিমাণ সেল করতে পারবেন।